বেলজিয়ামের সময়টা এখন স্প্রিং, না গরম না ঠান্ডা, তবে প্রকৃতি সেজেছে
রং বেরঙের ফুলে ফুলে, নাম না জানা কত শত ফুল। বেলজিয়ামে না আসলে হয়তো জানা হতো না পৃথিবীতে কত ধরনের ফুল আছে। আর প্রত্যেকটা ফুল এত সুন্দর, চোখ জুড়িয়ে যায়, মন ভরে যায়। কারো যদি মন খারাপ থাকে আর এমন ফুল দেখে, এমনিতেই মন ভালো হয়ে যায়। আর প্রত্যেকটা ফুল একটার থেকে একটা সুন্দর। এ তো গেল এক প্রজাতির বিভিন্ন রঙের ফুল। আর আকাশের বাতাসে এখন বসন্তের ছোঁয়া, যেহেতু এই গাছটা জুড়ে সম্পূর্ণ রয়েছে বাসন্তী কালারের ফুল। আর এই গাছটা না শীতের সময় মারা যায় না। গোলাপি কার্পেটের কাছে নিয়ে এলাম, দেখলে মনে হবে গোলাপ ফুলের কার্পেট, তবে এটা গোলাপ ফুল গাছ না, অন্য কোনো ধরনের ফুল গাছ, নাম আমার জানা নেই। তবে গাছের ফুলগুলি এত সুন্দর, চলতি পথে তুলে নেওয়া ফুলগুলির ছবি। আর এখন থেকে কয়েক মাস জুড়েই শুধু থাকবে ফুল আর ফুল, যেদিকে তাকাবো ফুল। এমন ফুল দেখলে মনটা বিশাল হয়ে যায়। সমস্ত গাছ জুড়ে ফুলের সমাহার। আর এখন ফুল ঝরা শুরু হয়ে গেছে। এই ফুলগুলিও খুব একটা বেশি স্থায়ী হয় না। কলি থেকে ফুল আর ফুলগুলি ঝরে গেলে গাছটা পাতায় ভরে যাবে, সবুজ হয়ে যাবে, তখনও খুব ভালো লাগে। আমার মাতৃভূমি বাংলাদেশ, ছোটবেলা থেকে দেখে এসেছি সুজলা সুফলা শস্য শ্যামলা আমার বাংলা। তবে বেলজিয়ামে আসার পরে যেটা উপলব্ধি করলাম সামারের সময়, সবুজটা এখানেও কম না। গাছে পাতায় যখন ভরে যায় তখন বোঝা যায় কতটা সবুজ বেলজিয়াম।